দেবো।
পাঁচ দিন চলতেছে। আপনি হচ্ছে হলো আর ওয়েদারের উপরে ডিপেন্ড করে এগুলো, হ্যাঁ, যে আসলে আপনারা কতদিন ব্রুডিং করা লাগে। যদি ওয়েদার খারাপ থাকে যে আমি এখনও ফার্ম খুলি নেই, বাচ্চা ওই উপরে তো সব আমার বাচ্চা, হ্যাঁ, এই জন্য হচ্ছে হলো ই করবেন। আর একটা লাইট দিলে এখানে নেই, একটা ষাট পাওয়ারে বা একশো পাওয়ার একটা লাইট দিলে হবে না, কারণ ওয়েদার পর যদি গরম থাকতো তাহলে বললাম ভাই রাত্রে লাইট দেবেন খাওয়ানোর জন্য, দিনের বেলা হলে ফার্ম ফুল খুলে দিয়ে লাইট অফ করে দেবেন। কারণ হ্যাঁ না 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 একটু বড় করে দিন, সমস্যা নেই, পঞ্চান্ন পিস বাচ্চা তো।
ফাঁকা করে দিলে তো সমস্যা হয় না।
আর সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারবেন, যে কোনো একটা স্টার্টার দিবেন, যেন বড় খাবার দিলে কিন্তু খাইতে পারবেন না।
না ঠিক আছে।
হ্যাঁ, বড় খাবার খাওয়া শুরু করতে পারে ওরা সাধারণত পঁচিশ দিন পর থেকে, এরা বিশ দিন পর তো খাই, তো খুব কম মানে একটু ছাড়াই। আর আপনার এক মাস পরে তো রেগুলার ওরা বড় ফিড খাইতে পারে।
আপনি এগুলোকে শুধু লেয়ার খান না খাবার দেন?
এরা শুধু লেয়ারই খায়, আমার বড় মুরগি সব লেয়ার খায়, ওরা সব লেয়ার। ও তো লেয়ার না দিলে ডিম কম পাড়ে। আমি চেষ্টা করি যারা আসে তাদেরকেও ভালো বাচ্চা দেওয়ার জন্য, আর যারা আসে না তাদেরও মনে করেন যে মানে একভাবে চেষ্টা করি যাতে কেউ মানে বলে যে বাচ্চা নিয়ে বাপরে ভাই খারাপ হয়েছে, আমরা আসি না, আপনি খারাপ বাচ্চা দিচ্ছেন বা খারাপ মুরগি দিচ্ছেন।
না অবশ্যই
হ্যাঁ, আর সাত বছর ধরে ব্যবসা করি ইনশাল্লাহ কেউ বলতে পারে না যে ভাই মুরগি খারাপ হয়েছে,
না, অবশ্যই এটা ভালো সার্ভিস ভালো দিলে অবশ্যই বাড়বে।
ঠিক আছে। এই জন্য আসলে আলহামদুলিল্লাহ চেষ্টা করি।
আমি ভালো পারলে আমি আমাকে
আমি অসুস্থ যদি কোনো মুরগি হয় আমি সে মুরগি বেচি না, যে সুস্থ ঠিক হবে, সবল সুন্দর হবে তারপরে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
না যে ওদের আছে অর্ডার পাইলাম দিয়ে দিলাম, যে আসতে পারবে না খারাপ মুরগি দিয়ে দেবো, এরকম আমার কাছে নেই, দিব না ভাই মাল নেই।
হুম, ঠিক।
আর যেহেতু আমার অনলাইনে এই ব্যবসা, আসে আর কয়জন এখন বেশিরভাগই ভাই টাকা ঢুকাই দিচ্ছি মাল পাঠাই দেন, মাল পাঠাই দিই।
আমার তো বাড়ির কাছে বলে আমি আসি।
এটা আপনি বাড়ি বাঘারপাড়ার থেকে এতটুকু তো আসলে বেশি সময় লাগে না, ঘন্টা খানেক লাগে।
হ্যাঁ, এই যে মোড়ের দোকান আছে আমার ছোট ভাইরা ভাইয়ের দোকান, ফারজানা গার্মেন্টস।
ফারজানা কাপড়ের দোকান। আচ্ছা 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 বুঝতে পারছি।
হ্যাঁ, আড্ডা ঘরের নিচে ঢুকে বাড়ি।
এই লেখাই বাঘারপাড়া এখান থেকে আসতে বাইকে চল্লিশ মিনিট সময় লাগে সর্বোচ্চ, চল্লিশ মিনিটও লাগে না, আপনার আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে বাইকে যেতে।
আমি ওখানে বসেছিলাম। কয় টাকা?